চুরি করে চার শতাংশ ফেরত, ডিএ বৃদ্ধি নিয়ে মারাত্মক অভিমত, মারাত্মক অভিযোগ আন্দোলনকারীদের। তিনশো ষাট ডিগ্রি পাল্টি মুখ্যমন্ত্রীর, কথা দিলেন ধাপে ধাপে কভার করবেন সমস্ত বকেয়া ডিএ। এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। তাহলে কি চাপে পড়ে বাপ আন্দোলনকে ভয়? বন্ধুগণ, রাজ্য বাজেটে চার শতাংশ ডিএ বৃদ্ধি হয়েছে এবং ডিএ বৃদ্ধিকে যেভাবে মিডিয়া চ্যানেলগুলি দেখিয়েছে তাতে আন্দোলনকারীদের যে বক্তব্য, সেই বক্তব্য অনুযায়ী নাকি চল্লিশ শতাংশ ডিএ দিয়ে দিয়েছেন রাজ্য সরকার। অর্থাৎ এক কথায় পরিষ্কার, চার শতাংশ ডিএ বৃদ্ধিতে খুশি হয়নি আন্দোলনকারীরা। কেন্দ্রীয় ডিএ তিপ্পান্ন শতাংশ, সেখানে রাজ্যের চার শতাংশ ডিএ যদি আমরা ধরি তাহলে হচ্ছে আঠারো শতাংশ। কিন্তু আন্দোলনকারীদের বক্তব্য কি? এখনও পঁয়ত্রিশ শতাংশের ফারাক রয়েছে। সবটাই তাদের প্রাপ্য, তাদের অধিকার। আপনারা জানেন এই নিয়ে অর্থাৎ ন্যায্য ডিএর দাবিতে দু বছর আঠারো দিন ধরে শহীদ মিনারে আন্দোলন চালিয়ে যাচ্ছেন একাংশ এবং এই বাজেটে চার শতাংশ বৃদ্ধিকে কোনোভাবেই তারা ভালো চোখে দেখছেন না। তাদের বক্তব্য, তাদের অর্থাৎ ডিএ আন্দোলনকারীদের মঞ্চ থেকে এক আন্দোলনকারী বলেছেন যে রাজ্য সরকার আমাদের প্রত্যেকের কাছ থেকে একশো টাকা পিছু উনচল্লিশ টাকা চুরি করেছে, আর সেই উনচল্লিশ টাকা চুরি করে চার টাকা আমাদেরকে ফেরত দিয়েছে। এতে আমরা কোনোভাবেই খুশি হব না। উনচল্লিশ টাকার মধ্যে চার টাকা ফেরত দিয়েছে, এখনও বাকি রয়েছে পঁয়ত্রিশ টাকা। অর্থাৎ চুরি করে সাধু হতে চাইছে। অর্থাৎ কোথাও না কোথাও পরিষ্কার, যতক্ষণ না পর্যন্ত পুরো ডিএ মিটিয়ে দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন চলবে, তাদের প্রতিবাদ চলবে। আপনারা সকলে জানেন ডিএ মামলা হাইকোর্ট থেকে গড়িয়েছে সুপ্রিম কোর্টে এবং সেই পরিপ্রেক্ষিতে রাজ্যের পূর্ণাঙ্গ বাজেট গতকালকে আপনারা দেখেছেন, সেখানে চার শতাংশ ডিএ বৃদ্ধি করা হয়েছে রাজ্য সরকারের পক্ষ থেকে। হাইকোর্টে যে হলফনামা রাজ্য সরকারের, আর্থিক ঋণে জর্জরিত রাজ্য কিভাবে ডিএ দেবেন? যদি পুরো ডিএ দিতে হয় তাহলে প্রচুর অর্থের প্রয়োজন, রাজ্যের অর্থনৈতিক ব্যবস্থা ভেঙে পড়বে। অপরদিকে ডিএ আন্দোলনকারীদের দাবি যে দান খয়রাতি ঠিকই দিতে পারছে, কিন্তু ডিএ দিতে পারছে না। অর্থাৎ সদিচ্ছার অভাব রয়েছে রাজ্য সরকারের। তিনি একই সঙ্গে রাজ্য সরকারকে প্রশ্ন করেছে এতগুলো টাকা কোথায় গেল? যদিও মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে যে বক্তব্য এসেছে আস্তে আস্তে পুরোটাই কভার করে দেবেন। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত অবশ্যই আপনারা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন।